আপনি আপনি ফিমেল?
কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি মেল?
না মানে আপনি রাইডার তো?
আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি রাইডার?
সরি, আমি আমি মনে হয় সরি মিস্টেক করছি মনে হয়। হ্যালো, হ্যাঁ ভাই কই আপনি বলেন তো আমাকে? আরে কতক্ষণ ধরে আপনি বলতেছেন, আপনি কোথায় আছেন এক্স্যাক্টলি বলেন তো? আমি সতেরো নম্বর রোডে কিন্তু। আমি আপনাকে বলেছি চার নম্বর সেক্টর, আপনি আট নম্বর সেক্টরে কি করছেন? আরে কি আশ্চর্য, আপনার জন্য তো আমার চাকরিটা যাবে। আমার তো আজকে প্রেজেন্টেশন। হ্যালো হ্যালো, আমার চাকরি শেষ, আজকে আমার চাকরি শেষ।
আপনার অফিস কোথায়?
মহাখালী।
চলেন আপনাকে নামাই দিই।
জি
আমি তেজগাঁ যাচ্ছি, তো যাওয়ার সময় মহাখালী পড়বে এমনিতেও, তো আপনাকে মহাখালীতে নামিয়ে দিয়ে যাব।
আপনি শিওর?
আপনার কি চাকরি বাঁচাতে হবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই। আমি তো জি
বসছেন?
হ্যাঁ বলছি।
হুম।
ওরে বাবা, এত মিষ্টি।
প্রতিবার প্রতিবার কি হলো এটার?
আরে excuse me, hello, life saver.
আপনি
তাই তো, আবার আপনি
আপনি আমাকে কি ডাকলেন?
Life saviour.
চাকরি বাঁচিয়েছি দেখে।
জি, কারণ চাকরি মানেই জীবন, চাকরি নেই মানে জীবন নেই।
আপনার প্রেজেন্টেশন কেমন গেল?
ভালো, বস খুব খুশি হয়েছে, thank you.
হুম।
বাদ আমি, আমার নাম ধ্রুব, আপনি?
আমি সিমিন।
সিমিন, ওকে। আপনি কি করেন?
রাইডার না এতটুকু শিওর থাকেন।
আমাকে আমাকে বলে লজ্জা দিচ্ছেন।
পড়াশোনা করি সিএসসিতে। আপনার বাসা কোথায়?
উত্তরাতে। আপনার?
উত্তরা।
বাহ,
উত্তরা শুনে এত খুশি হচ্ছেন কেন? আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে?
না না না, এমনি কোনো উদ্দেশ্য নেই, জাস্ট আমি ওই যাচ্ছিলাম হেঁটে, ভাবলাম।
চাটা একটু তাড়াতাড়ি শেষ করুন।
কেন
করুন বলছি।
শেষ? একটা সেকেন্ড।
আহ উঠে পড়ুন।
শিওর?
হুম,
বলেন কি?
বলছেন?
হ্যাঁ, এখানে এখানে রেখে দেন। আমার বাসা এটাই। Thank you, thank you so much for everything. আসি
শুধু শুকনো মুখে thanks বললে হবে?
তাহলে, আসুন না বাসায় চা খেয়ে যান।
আমি চা খাই না,
কফি?
কফিও খাই না,
আচ্ছা তাহলে রাতে আমাদের সাথে ভাত খেয়ে যান।
আমি রাতে ভাতও খাই না,
আপনি খানটা কি?
রুটি খাই রাতে।
আচ্ছা ঠিক আছে, মাকে রুটি বানিয়ে দেবে।
মজা করছিলাম, জোক।
বুঝতে পারছি।
আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, মা চিল্লাচিল্লি করবে।
হ্যাঁ, তার মধ্যে ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে, আপনি সাবধানে যাবেন।
হুম।
ওকে ঠিক আছে, thank you.
Excuse me,
জি।
ভাড়াটা কে দিবে?
কিসের ভাড়া?
সকালে আপনাকে অফিস নামিয়ে দিয়ে আসলাম দুশো টাকা, এখন আপনার বাসাতে নামিয়ে দিলাম দুশো টাকা, সাথে বৃষ্টি, ওয়েটিং চার্জ সবকিছু মিলে চার্জ চার্জ আরো একশো টাকা, সো টোটাল পাঁচশো টাকা।
বুঝতে পারছি, পাঁচশো তো নেই, এক হাজার।
আমার কাছে ভাঙতি নেই।
তাহলে?
বাংলা।